বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের নৌবাহিনী সার্কুলার নিয়ে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বা বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমত আমাদের যে জয়েন্ট নেভি আছে সেই জয়েন্ট নেভি সার্কুলারে কিন্তু আমরা চলে এসেছি এবং এটা সম্ভাব্য যে সার্কুলারটি আছে সেই সার্কুলারটি কবে শুরু হবে সেটা A to Z আপনাদেরকে এখানে বলে দিয়েছে এবং সম্ভাব্য তারিখগুলো সবগুলো এখানে দেওয়া আছে এবং এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ কথা হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা এই যে জয়েন্ট নেভি, এই যে ওয়েবসাইটটা আপনি দেখছেন joinnavy.navy.mil.bd, এই যে সার্কুলারটি আছে, সরি ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর ঠিক এখান থেকে দেখেন যে বর্তমানে কী কী আবেদন আছে সেই আবেদনগুলো এখানে তারা নোটিশ বোর্ডে কিন্তু এখানে দিয়ে দিছে। ওকে, এখান থেকে আপনাদের যে সকল যে নোটিশগুলো আছে সেই নোটিশগুলো আপনি দেখে নিতে পারবেন। এরপর এখানে দেখছেন যে কারেন্ট সার্কুলার, আপনি কারেন্ট সার্কুলার কী পোস্টে আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিছে। এবং এখানকার যে যদি আপনি ভিউ কোনো ডিটেলস দেখতে চান আপনি দেখতে পারেন। আর এখান থেকে আপনাদেরকে এখান থেকে A to Z সব দেখাই দিবে। এবং আমি যদি এখানে আসি, আসার পরে এখান থেকে দেখেন নেক্সট সার্কুলার অফিসার এবং next circular solar, okay seller, এই যে এই দুটো সার্কুলার আমাদের নেক্সটে আসবে। ওকে, এখন নেক্সটে যে আসবে এটা দেখেন, এটা কিন্তু সম্ভাব্য ডেটগুলো সবই দেওয়া আছে। এখানে শীতকালীন 2024 ব্যাচে নাবিক মহিলা ও এমওডিসি নৌ ভর্তি সম্ভাব্য সময়সূচি। আবেদন শুরু হবে আপনার 18 সেপ্টেম্বর 2023-এ এবং অনলাইন আবেদন শেষ হবে 12 অক্টোবর 2023-এ এবং এখানে সবগুলোই হবে। আর এখান থেকে আপনাদেরকে যেহেতু আবেদন শুরু হবে 18 তারিখে সেপ্টেম্বরের এবং সে শেষ হবে 12 অক্টোবর 2023, এই তারিখে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। এবং এখান থেকে A to Z কিন্তু এর আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না যে পরে কোন সার্কুলারটি দিবে, সম্ভাব্য ডেট টেট কিছু ছিল না। এখন এটা কিন্তু যোগ করছে যে নেক্সট কোনো যদি সার্কুলার আসে সে সার্কুলারটা এখানে বলে দেবে যে কবে সার্কুলারটি আসবে। ওকে, এখান থেকে আপনি যদি আবার